নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর ও ঊনকোটি জেলায় মাঝারি বৃষ্টিপাত, ধলাইয়ে হালকা বৃষ্টিপাত, খোয়াই, গোমতী, দক্ষিণ ও সিপাহীজলা জেলায় অতি হালকা বৃষ্টিপাত ও বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম ও গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং ধলাই ও উত্তর জেলার দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।